এক এমন অভিনেত্রী যিনি সব থেকে বেশি ফিল্ম করে বানিয়েছিলেন ওয়ার্ল্ড রেকর্ড। এক এমন সাদা কালো ছবির অভিনেত্রী যিনি স্ট্যান্ড ফিল্মের সাথে করেছিলেন বোল্ড সিন। এক এমন অভিনেত্রী যার জীবন পাল্টে যায় এক দুর্ঘটনায়, আর ফের তিনি হন জনপ্রিয় ক্যারেক্টার আর্টিস্ট। সবাই তাকে মন্থরা অথবা খারাপ মাদার ইন ল বলে। নাম মনে করতেই তার মুখ সবার সামনে ভেসে ওঠে। তার অভিনীত সব চরিত্রকে তিনি করেছিলেন জীবন্ত। তিনি হলেন সবার প্রিয় সুপার ট্যালেন্টেড ললিতা পাওয়ার।
अरे यही तो दुखड़ा है, सांप लौट रहा है छाती पर सांप।
माई, केले क्या भाव दिए हैं?
हाथ नकला दूरन बोल, आठ आने डजन।
और तुम्हारी शान और इज्जत तो बिटिया के दहेज से जाहिर हो गई। तन पे नहीं लगता और पान खाएं अलबत्ता।
बेशरम, उस वक्त तेरी इज्जत कहाँ गई थी जब तू शराब के नशे में नाच रही।
अरे रे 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 चुड़ैल, मेरी बेटी के हाथ में छाले पड़ जाएंगे तो अरे तेरा तो सत्यानाश हो जाए, तो मर जाए।
बेशरम कहीं की, शर्म नहीं आती तुझे ऐसी बातें करते, शर्म नहीं आती, चल निकल यहाँ से।
हम बोल देता है, हम बोल देता हम नहीं मरेगा, और मरेगा तो हमारा भूत तुम्हारे पीछे पीछे में जाएगा।
जिसे मैंने जन्म दिया था उसी ने मेरे नाम पर धब्बा लगा।
बड़ा पगला है बेटी, बक बक करता ही रहता है। अगले जन्म में क्यों, इस जन्म में तो मेरा बेटा नहीं।
ললিতা পাওয়ারের জন্ম হয় আঠেরোই এপ্রিল উনিশশো ষোলো সালে। জায়গা ছিল মহারাষ্ট্রের নাসিক জেলার এবলাতে। তার বাবা খুব বড় বিজনেসম্যান ছিলেন আর তাদের কার্পাসের কারবার ছিল। নাম ছিল লক্ষণ রাও সগুন আর মায়ের নাম ছিল অনুসুয়া। আর ছোটবেলায় ললিতা পাওয়ারের নাম রাখা হয় আম্বা লক্ষণ রাও সগুন। আম্বাকে ঘরের সবাই খুব ভালোবাসতেন, বিশেষ করে নিজের ভাই শান্তারাম সগুন আর বাবা লক্ষণ রাও সগুন। সেই সময় মেয়েদের লেখাপড়া শেখানো হতো না, আর সেই কারণে আম্বাকে লেখাপড়া থেকে দূরে রাখা হয়। আর আম্বার যখন বয়স আট ন বছর হয় তখন ভাই আর বাবার সাথে বাবার গ্রামে চলে যান। আর সেই সময় সেখানে একটা ফিল্ম তৈরি হচ্ছিল, যেটা মূক ফিল্ম ছিল। ফিল্মের থিম ছিল রামলীলা। ফিল্মের প্রোডাকশন কোম্পানির নাম ছিল আরিয়ন প্রোডাকশনস। আর আম্বা যখন জানতে পারেন গ্রামের এক স্কুলে রামলীলা হচ্ছে, তখন ভাইয়ের সাথে চলে যান রামলীলা দেখতে।
আর সেখানে গিয়ে দেখেন আর্টিস্ট সবাই তৈরি ছিলেন আর আর্টিস্টরা সেখানে ঘোরাফেরা করছিলেন। আম্বা আর তার ভাই কিছুতেই বুঝতে পারছিলেন না যে রামলীলা কোথায় হচ্ছে। ঠিক তখনই সেখানে পৌঁছে যান সেই রামলীলা ফিল্মের প্রডিউসার ডিরেক্টর নানা সাহেব সরপোদ্দারজি। আর তিনি দুই বাচ্চাকে দেখেন আর বলেন, তোমরা এখানে কি করছো? তখন ছোট্ট আম্বা বলেন, আমরা এখানে রামলীলা দেখতে এসেছি, কিন্তু কিছুতেই বুঝতে পারছি না রামলীলা কোথায় হচ্ছে। ছোট আম্বার এই কথা শুনে নানা সাহেব সরপোদ্দারজি হেসে ফেলেন আর বলেন, তুমি আমার সাথে কাজ করবে? তখন ছোট্ট আম্বা বলেন, কেন করব না, অবশ্যই করব। তখন আম্বা পিসির কাছে যান আর বলেন, আমি কি রামলীলা অভিনয় করতে পারবো? আর পিসি রাজি হয়ে যান। আর সেই সময় ফিল্মের ব্যাপারে কেউ বেশি জানতো না। আর তখন আম্বার বাবা চাষের জমি দেখতে যান, তাই তিনি কিছুই জানতেন না। আর ছোট্ট আম্বা জানতেনই না যে তিনি স্টেজে নয় ফিল্মে অভিনয় করবেন। ছ সাত দিন ধরে আম্বা রামলীলা সেটে যেতে থাকেন। আর একদিন আম্বার বাবা বলেন, চলো এবার বাড়ি যেতে হবে, তোমার মা অপেক্ষা করে আছে। তখন আম্বা পিসিকে বলেন যে আমাকে রামলীলা সেটে গিয়ে সবাইকে বলে আসতে হবে যে আমি আর কাজ করতে পারবো না, কারণ আমি বাড়ি যাব। তখন আম্বা বাবার সাথে সেই রামলীলা সেটে পৌঁছান। আর নানা সাহেব সরপোদ্দারজি যখন জানতে পারেন যে ছোট্ট আম্বা বাড়ি যাবে, তখন তিনি বলেন, তুমি কিভাবে যাবে, কাজ তো এখন অনেক বাকি আছে। আর সরপোদ্দারজি আম্বার বাবাকে শুটিংয়ে রিল দেখান আর বলেন, আপনি রামায়ণের গল্প জানেন, কাজ এখনও অনেক বাকি আছে, আপনার মেয়ে রামায়ণের ফিল্মে কাজ করছে। আর সরপোদ্দারজির সাথে দেখা করে আর ফিল্মের কথা শুনে তিনি খুব খুশি হন আর আম্বাকে ফিল্মে কাজ করার অনুমতি দেন। আর ফের আম্বার বাবা ঘরে চলে আসেন। আর যখন আম্বার মা জানতে পারেন মেয়েকে কাজের জন্য ছেড়ে এসেছেন, তখন তিনি খুব রেগে যান আর আম্বার বাবার সাথে খুব ঝগড়া করেন। তখন আম্বার বাবা খুব বোঝান আর বলেন, আপনার মেয়ে ফিল্মে কাজ করছে। কিন্তু আম্বার মা বুঝতেই পারছিলেন না যে ফিল্ম আবার কী জিনিস, কারণ সেই সময় ফিল্মের সম্বন্ধে অনেক কম লোক জানতেন। আর সেই সময় আম্বার অভিনয়ের কথা বলতে গেলে তিনি খুব ট্যালেন্টেড ছিলেন আর ভগবান প্রদত্ত অভিনেতা হওয়া সত্ত্বেও ফিল্ম দেখা তো দূরের কথা, তিনি ফিল্মের ব্যাপারে কিছুই জানতেন না যে ফিল্ম জিনিসটা কি। অভিনয় সমৃদ্ধ আম্বা অর্থাৎ ললিতা পাওয়ারকে আরিয়ান প্রোডাকশন কোম্পানি আঠেরো টাকা মাইনে হিসাবে কাজে রাখেন। আর সেই সময় আঠেরো টাকা অনেক বড় রকম ছিল।
আম্বার বাবা ঘরেই আম্বার জন্য এক টিচারের ব্যবস্থা করেন, যিনি আম্বাকে পড়াতে আসতেন। আর সাথে সাথে আম্বার গলাও খুব সুন্দর ছিল, আর সেই কারণে তাকে শাস্ত্রীয় সঙ্গীত শেখানোর ব্যবস্থা করা হয়। আর এইভাবে আরিয়ান কোম্পানির সাথে আম্বার প্রথম ছবি রিলিজ হয়, আর ছবির নাম ছিল পতিত উদ্ধার। এই ছবিতে শিশু শিল্পী হিসাবে আম্বাকে অভিনয় করতে দেখা যায়। আর এইভাবে আরিয়ান কোম্পানির সাথে সাইলেন্ট ছবিতে তিন চার বছর ধরে তিনি কাজ করেন। আর এই সব ছবি সাইলেন্ট ছবি ছিল। এইভাবে ললিতা পাওয়ার প্রায় কুড়িটি ছবিতে কাজ করার পর আরও অনেক ফিল্মে একের পর এক কাজ পেতে থাকেন। সেই সময় স্ট্যান্ড ফিল্মের সময় ছিল। আম্বাজিও সেই সব ছবিতে কাজ করেছিলেন আর এমন অভিনয় করেছিলেন যে সবাই তাকে পছন্দ করতে লাগে। তার সাইলেন্ট ফিল্ম দিলের জিগার এই ছবি খুব জনপ্রিয় হয়েছিল, যেটা নির্দেশনা করেছিলেন জি পি পাওয়ারজি। আর যখন ললিতা পাওয়ারের বয়স মাত্র ষোলো বছর, তখন উনিশশো বত্রিশ সালে মস্তিখোর মাসুক আর ভবানী তলোয়ার এই দুই ছবি রিলিজ হয়। আর যখন ললিতা পাওয়ারের বয়স সতেরো বছর হয়, তখন উনিশশো তেত্রিশ সালে পেয়ারি কাটার আর জলতা জিগারের মতো বেশ কিছু ছবিতে স্ট্যান্ড করতে দেখা যায় ললিতা পাওয়ার ওরফ আম্বাজিকে। আর ফের এক এমন ছবি আসে যেটা সবাইকে অবাক করে দেয়। এই ছবিতে আম্বাজি অর্থাৎ ললিতা পাওয়ার সুইমিং স্যুট পরেন, আর ছবির নাম ছিল দেবী খাজানা। আর ফের আর এক ছবি আসে, ছবির নাম ছিল পতিভক্তি, যে ছবিতে ললিতা পাওয়ার কিসিং সিন করেন, যা দেখে সবাই অবাক হয়ে যায়। ফিল্মে কিসিং সিন করা সেই সময় হিসাবে অনেক বড় সিদ্ধান্ত ছিল, কিন্তু ললিতা পাওয়ার এটাকে চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করেন আর তিনি খুব সুন্দরভাবে এই চরিত্রে তিনি অভিনয় করেন। আর আম্বাজির চ্যালেঞ্জ নেওয়ার খুব শখ ছিল আর তিনি একটা অন্য ধরনের কিছু করতে চাইতেন। আর সেই সময় উনিশশো বত্রিশ সালে ললিতা পাওয়ার নিজের প্রোডাকশান কোম্পানি খুলেছিলেন, অর্থাৎ মাত্র ষোলো বছর বয়সে তিনি হয়েছিলেন ফিল্ম নির্মাতা। আর তার প্রথম যে ছবি রিলিজ হয় তার নাম ছিল কৈলাস। আর এই ছবি রিলিজ হয়েছিল উনিশশো বত্রিশ সালে। আর এই ছবিতে নায়িকা, খলনায়িকা আর মা এই তিন চরিত্রে অভিনয় করে ললিতা পাওয়ার প্রমাণ করে দিয়েছিলেন তার অভিনয় দক্ষতা।
আর অভিনয়ের কথা বলতে গেলে উনিশশো ত্রিশ সালে এমন এক ছবিতে তিনি কাজ করেন যেখানে সতেরোটি চরিত্রে একসাথে অভিনয় করেন ললিতা পাওয়ার। উনিশশো ত্রিশ সালে এই ছবি রিলিজ হয়। এই ছবির নাম ছিল চতুর সুন্দরী। আর এই ছবিতে সতেরোটি চরিত্রে অভিনয় করার জন্য সেই সময় ওয়ার্ল্ড রেকর্ডে নাম নথিভুক্ত হয় ললিতা পাওয়ারের, অর্থাৎ আম্বাজির। আর প্রথম ডায়লগ বলতে দেখা যায় ললিতা পাওয়ারকে। ছবির নাম ছিল হিম্মতে মর্দা। আর এই ছবি রিলিজ হয় উনিশশো পঁয়ত্রিশ সালে। আর এই ছবিতে ললিতা পাওয়ার গানও গেয়েছিলেন, আর গানের কথা ছিল নীল আভামে পেয়ারা গুলাব রহে। এই ফিল্ম হিট হয়, আর সাথে সাথে এই গানও সুপারহিট হয়। আর এই ছবিতে অভিনয় করার পর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি, তার কাছে ছবির লাইন লেগে যায়। আর সেই সময় আম্বা অর্থাৎ ললিতা পাওয়ারের বিবাহ হয়। তার বিবাহ হয় খ্যাতনামা নির্মাতা নির্দেশক গণপত রাও পাওয়ারের সাথে, অর্থাৎ জিপি পাওয়ার। আর এইভাবেই তার পারিবারিক জীবনও শুরু হয়ে যায়। কিন্তু তার নাম ললিতা কিভাবে হয়? উনিশশো সাঁইত্রিশ সেই বছর ছিল যখন আম্বার এক ছবি রিলিজ হয়। ছবির নাম ছিল দুনিয়া কেয়া হ্যায়। এই ছবি তৈরি করেন ললিতাজি নিজে, আর এটা টলস্টয় উপন্যাসের উপর আধারিত ছিল। আর এই ছবি তৈরির সাথে সাথে আম্বা নিজের নাম ললিতা রাখেন, আর রূপালী পর্দায় ললিতা নাম এই ছবি থেকেই দেখা যায়। আর বিবাহের পর তার নাম হয় ললিতা পাওয়ার। ফিল্মি কেরিয়ার আর পারিবারিক জীবন একসাথে চলছিল ললিতা পাওয়ারের। জীবনে সব কিছু ঠিকঠাক চলছিল, আর তার কাছে ফিল্মের লাইন লেগে যায়। আর সব ডাইরেক্টরের প্রথম পছন্দ ছিল ললিতা পাওয়ার। কিন্তু ললিতাজির ভাগ্য যতটা সুন্দর দেখা যাচ্ছিল কিন্তু ততটা সুন্দর ছিল না। এক এমন ঘটনা ঘটে যে ললিতাজির জীবন পাল্টে যায়। একটা ছবি এসেছিল, ছবির নাম ছিল জঙ্গে আজাদি, যেটা রিলিজ হয় উনিশশো চল্লিশ সালে। যখন কিছু সাল আগে এই ছবি শুটিং হচ্ছিল তখন ললিতা পাওয়ার এক মুখিয়ার মেয়ের চরিত্রে অভিনয় করছিলেন। একটা সিনে মুখিয়ার মেয়েকে কিডন্যাপ করতে কিছু গুন্ডা এসেছিল, আর তারা ললিতাজিকে থাপ্পড় মারেন। আর যখন ললিতাজি অজ্ঞান হয়ে যান তখন তাকে গুন্ডারা তুলে নিয়ে যায়। এই সিন জঙ্গে আজাদি ছবির ছিল।
আর যখন এই ছবির শুটিং হচ্ছিল, থাপ্পড় মারার চরিত্রে অভিনয় করছিলেন খ্যাতনামা অভিনেতা ভগবান দাদা। আর যখন শুটিংয়ের সময় ভগবান দাদা ললিতাজিকে থাপ্পড় মারেন, আর থাপ্পড় এত জোরে মারেন যে ললিতাজি বেহুশ হয়ে নিচে পড়ে যান। আর সবাই ভেবেছিল এটা শুটিংয়ের অংশ, কিন্তু আসলে ভগবান দাদা ললিতাজিকে খুব জোরে থাপ্পড় মেরে দেন, আর যার ফলে ললিতাজির চোখের নার্ভ ফেটে যায় আর ললিতাজি বেহুশ হয়ে মাটিতে পড়ে যান। সবাই ভেবেছিল এটা ফিল্মের সিন, কিন্তু আসলে ললিতা পাওয়ারের কান দিয়ে রক্ত বেরোতে আরম্ভ করে। আর যখন শুটিংয়ের সেটে সবাই জানতে পারে এটা দুর্ঘটনা, আর তখন ললিতা পাওয়ারকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আর ডাক্তারদের অবহেলাই বলুন আর ললিতাজির ভাগ্যই বলুন, পরের দিন তার প্যারালাইসিস হয়ে যায়। আর এই খবর খুব তাড়াতাড়ি ফিল্ম ইন্ডাস্ট্রিতে ছড়িয়ে পড়ে আর খবরের শিরোনাম হয়ে যায়। আর সাথে সাথে সব নির্দেশক নির্মাতারা ললিতাজি সাইন করা ছবি থেকে তাকে বাদ দিয়ে দেয়, সেখানে অন্য কাউকে নিয়ে নেওয়া হয়। আর যে ছবিতে তার এই দুর্ঘটনা হয় সেই জঙ্কি আজাদি ছবি থেকেও তাকে বাদ দিয়ে দেওয়া হয় আর তাকে বাইরের রাস্তা দেখিয়ে দেওয়া হয়। ললিতা পাওয়ারের শরীর খুব খারাপ হয় আর তার ফিল্মি কেরিয়ারও শেষ হওয়ার উপক্রম হয়। কিন্তু এক ফিল্ম কোম্পানি এমন ছিল যারা ললিতা পাওয়ারের কন্ট্রাক্ট ক্যান্সেল করেননি, আর সেই ফিল্ম কোম্পানির নাম ছিল হন্স ফিল্ম প্রোডাকশান। এই কোম্পানির সাথে অমৃত নামে একটা ছবিতে তিনি সাইন করেছিলেন, আর এই অমৃত ফিল্ম তার ফিল্মি কেরিয়ারে অমৃত নিয়ে আসে। আর ফিল্মের ডাইরেক্টর বিনয় রাওজি ললিতা পাওয়ারজিকে বলেছিলেন, যখন আপনি ঠিক হয়ে যাবেন তখন আমি আপনার সাথে এই ফিল্মে শুটিং করব, আর ততক্ষণ আমি অন্য ছবিতে কাজ করব। আর যদি অমৃত ফিল্ম বানাই সেটা আপনার সাথেই বানাবো, আর না হলে ছবি আমি বানাবোই না। আর দু বছর বাদে ললিতা পাওয়ার ঠিক হয়ে যান আর ফের তিনি শুটিং করতে ফিরে আসেন। কিন্তু মাত্র এই একটা ছবি ছিল শুটিং করার জন্য, আর অন্য সব ছবি থেকে তাকে বাদ দিয়ে দেওয়া হয় আর তার ফিল্মি কেরিয়ার প্রায় শেষ হবার উপক্রম হয়। আর তার বিবাহিত জীবনেও তিনি নানা সমস্যায় জড়িয়ে পড়েন, কারণ তার ছোট বোনের সাথে তার স্বামীর অ্যাফেয়ার হয়ে যায়। আর ললিতাজি এটা একদম সহ্য করতে পারছিলেন না। হামে তো আপনোं ने লুটা, গায়রোं মে কাহা দম থা, মেরে কাস্তি ওহা ডুবি যাহা পানি কম থা। ললিতা পাওয়ারকে নিজের লোকই ঠকিয়ে দেয়।
मैं न जानती थी कि मेरी उम्मीदों के महल इस तरह मिट्टी में मिल जाएंगे।
আর এই ধোকা আর তার সাথে হওয়া অন্যায় তাকে হারিয়ে দিতে পারেনি। তিনি দৃঢ়তার সাথে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসেন আর তিনি তার জীবন নতুনভাবে শুরু করেন। আর উনিশশো একচল্লিশ সালে অমৃত ছবি রিলিজ হয় আর তার ফিল্মি কেরিয়ার ফের শুরু হয়। আর ললিতাজি এই ছবিতে এক মুচির চরিত্রে অভিনয় করেন আর এমন অভিনয় করেন যে সবাই অবাক হয়ে যায়। আর তার ফিল্মি কেরিয়ারের দ্বিতীয় ইনিংস শুরু হয়। যদিও তিনি আর হিরোইনের চরিত্রে অভিনয় করেননি, তিনি ক্যারেক্টার আর্টিস্টের রোল পেতে থাকেন। আর তিনি তার স্বামী জিপি পাওয়ারের থেকে আলাদা হয়ে যান আর তাকে তালাক দিয়ে দেন আর নির্মাতা রাজপ্রকাশ গুপ্তার সাথে বিবাহ করেন আর তার জীবনেরও দ্বিতীয় ইনিংস শুরু হয়। আর ফের এক ছবি আসে যেখানে এক এমন চরিত্রে তিনি অভিনয় করেন যে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে তিনি জনপ্রিয় হয়ে যান। ছবির নাম ছিল রামশাস্ত্রী, যেটা রিলিজ হয় উনিশশো চুয়াল্লিশ সালে। আর সেই চরিত্র ছিল এক শাশুড়ির। আর এই চরিত্রে তিনি এমন অভিনয় করেন শ্রোতা দর্শকরা মুগ্ধ হয়ে যায়। আর এইভাবে নেগেটিভ চরিত্রে অভিনয় করতে দেখা যায় ললিতা পাওয়ারকে।
आणि तुम्ही माझ्याला डोक्यावर चढवलं आहे, तरी हक्काने हातात कारभार घ्यायला तुमचं मन अजून घट्ट होत नाही।
আর দহেজ ছবিতেও দয়ামায়াহীন শাশুড়ির চরিত্রে তিনি অভিনয় করেন আর প্রমাণ করে দেন নেগেটিভ চরিত্রেও তিনি সুপারস্টার।
कैसे नहीं जाएगी? चल निकल। मैं नहीं जाऊंगी, अब तो हरगिज़ यहाँ नहीं रह सकती। पकड़ लो बहन दूसरा हाथ, घसीटो। नहीं नहीं।
কিন্তু তিনি এমন নয় যে তিনি শুধু নেগেটিভ চরিত্রে অভিনয় করেছিলেন। সময়ের সাথে সাথে তিনি নিজের থেকে একটু ছোট রাজ কাপুর আর দেবানন্দের মতো হিরোর মায়ের চরিত্রে অভিনয় করেছিলেন।
मुझे बेटा समझती हो तो मैं वो बेटा नहीं कोई और हूँ।
तू आजकल जानबूझकर ऐसी बातें करता है हम दोनों के दिलों पर घाव पहुंचे।
আর ফের উনিশশো পঞ্চান্ন সালে রাজ কাপুরের ছবি শ্রী চারশো বিশ ছবিতে তিনি অভিনয় করেন। আর এই ছবিতে এক কলা বিক্রেতা হিসাবে তিনি অভিনয় করেন। আর রাজ কাপুর ছবিতে ললিতা পাওয়ারকে দিলওয়ালি বলে ডাকতেন।
और अगर मैंने पैसे ना दिए तो?
हम समझेंगे हमारे बेटे ने खाया।
दिल वाली लेडी, केले वाली। Thank you. तुम्हारे तीना ने मुझ पे उधार रहे।
উনিশশো উনষাট সালে আনাড়ি ছবি রিলিজ হয়। এই ছবি নির্দেশনা করেছিলেন ঋষিকেশ মুখার্জি। এই ছবিতে ললিতা পাওয়ার এক এমন চরিত্রে অভিনয় করেন, পরে গিয়ে অনেক ছবিতে এই চরিত্রের কপি করা হয়। আর এই ছবিতে তিনি মিসেস ডিশার চরিত্রে অভিনয় করেন। আর এটা সেই চরিত্র ছিল যার জন্য উনিশশো ষাট সালে ললিতা পাওয়ারকে সর্বশ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে অভিনয়ের জন্য ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়। আর উনিশশো একষট্টি সালে ললিতা পাওয়ারকে ফিল্মে অভিনয়ের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে সম্মানিত করা হয়। আর যখন ঋষিকেশ মুখার্জি উনিশশো একাত্তর সালে একটা ছবি বানিয়েছিলেন যার নাম ছিল আনন্দ, সেই ছবিতেও হেড নার্সের চরিত্রে তিনি অভিনয় করেন, যেমন করেছিলেন আনাড়ি ছবিতে মিসেস ডিশার চরিত্রে। রামানন্দ সাগরের রামায়ণে মন্থরার চরিত্রে অভিনয় করার জন্য আজও ললিতা পাওয়ারকে সবাই মনে রাখে। কিন্তু মন্থরার চরিত্রে তিনি শুধু রামায়ণেই নয়, এর আগে তিনি সম্পূর্ণ রামায়ণে মন্থরার চরিত্রে অভিনয় করেছিলেন। উনিশশো একষট্টি সালে এই ছবি এসেছিল সম্পূর্ণ রামায়ণ। এই ছবি নির্দেশনা করেছিলেন বাবুভাই মিস্ত্রিজি, আর ললিতা পাওয়ারকে এই ছবিতে মন্থরার চরিত্রে অভিনয় করতে দেখা যায়। সম্পূর্ণ রামায়ণ ছবিতে তিনি এমন অভিনয় করেন যে সবাই মুগ্ধ হয়ে যায়। আর তিনি কখনো ভাবেননি আগে গিয়ে যখন রামানন্দ সাগরের রামায়ণ রিলিজ হবে আর ঘরে ঘরে সবাই টিভিতে দেখবে, তখন মন্থরার চরিত্রে তার অভিনয় জনপ্রিয় হবে। আর এই চরিত্রে তিনি এমন অভিনয় করেন যে তিনি অমর হয়ে যান। উনিশশো পঁচাশি সালে টিভিতে এসেছিল সেই মন্থরার চরিত্র, যেটা রামানন্দ সাগরের রামায়ণের ছিল। মন্থরার নাম আসতেই ললিতা পাওয়ারের চেহারা আজও সবার সামনে আসে।
महाराज और कौशल्या ने मिलकर कपट जाल बिछाया, भरत को ननिहाल भेजकर राम को राज दे रहे।
ললিতা পাওয়ার প্রায় সাতশো ছবিতে কাজ করেছিলেন, আর তার কিছু জনপ্রিয় ছবি হল উনিশশো চুয়াল্লিশ সালের রামশাস্ত্রী, উনিশশো পঞ্চান্ন সালের Mister and Missus fifty five, উনিশশো সাতান্ন সালের ন দো এগারা, উনিশশো উনষাট সালের আনাড়ি আর সুজাতা, উনিশশো একষট্টি সালের হামদোনো, উনিশশো বাষট্টি সালের প্রফেসর, উনিশশো চুয়াত্তর সালের দুসরি সীতা, উনিশশো ছিয়াত্তর সালের আজ কা এ ঘর, উনিশশো আশি সালের কালীঘাটা আর সদিন শাসকে। উনিশশো আটষট্টি সালে ললিতা পাওয়ারের শেষ ছবি রিলিজ হয়। ছবির নাম ছিল লাশ। ললিতা পাওয়ারের জীবনের দিকে তাকালে দেখা যায় যে তার এক ছেলে ছিল যার নাম ছিল জয় পাওয়ার, আর তার দুই নাতি ছিল যার নাম ছিল সঞ্জয় পাওয়ার আর মনোজ পাওয়ার। তার ফিল্মি কেরিয়ারের দিকে তাকালে দেখা যায় তিনি সবসময় ফিল্মে সক্রিয় ছিলেন আর সবসময় তিনি কাজ করতে থাকেন। কিন্তু যখন তার শরীর খারাপ হয় আর যখন তার মাড়িতে ক্যান্সার হয় তখন খুব অসুবিধায় ছিলেন। আর তখন তিনি মজা করে বলতেন যে আমি জীবনে এত নেগেটিভ চরিত্রে অভিনয় করেছি যেটা লোকে সত্যি ভেবে আমাকে তিরস্কার করেছে, আর সেই কারণে আমার মুখে ক্যান্সার হয়েছে।
কিন্তু ফিল্মের চরিত্র আর আসল জীবন একদম আলাদা। আসল জীবনে ললিতা পাওয়ার খুব ভালো মানুষ ছিলেন। প্রথমে তিনি জুহু মুম্বাইতে থাকতেন, কিন্তু পরে পুনেতে নিজের বাংলো আরোহীতে থাকতে আরম্ভ করেন। তার স্বামী রাজপ্রকাশজির শরীর খারাপ হয়, আর একদিন এত খারাপ হয় যে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। ললিতা পাওয়ার নিজের বাংলোতে ছিলেন। তার ছেলে জয় পাওয়ার নিজের পরিবারের সাথে বোম্বেতে থাকতেন। আর জয় পাওয়ার ললিতা পাওয়ারকে একদিন ফোন করেন, কিন্তু ললিতা পাওয়ার ফোন ধরেননি। এরপর আবার ফোন করেন, কিন্তু তবুও ললিতা পাওয়ার ফোন ধরেননি। আর তখন জয় পাওয়ার পুনে পুলিশকে ইনফর্ম করেন বাংলোতে গিয়ে নিজের মাকে দেখার জন্য। যখন আরোহী বাংলোতে পুলিশ পৌঁছায়, দরজায় আওয়াজ দেওয়া হয়, কিন্তু ভিতর থেকে কোনো আওয়াজ আসে না। আর শেষমেশ পুলিশকে দরজা ভাঙতে হয় আর ভিতরে যান। আর ভিতরে গিয়ে যা দেখেন স্তম্ভিত হয়ে যান। কোটি কোটি লোকের মনের সব থেকে প্রিয় খ্যাতনামা অভিনেত্রী ললিতা পাওয়ার আর এই পৃথিবীতে নেই। আর সেই তারিখ ছিল চব্বিশে ফেব্রুয়ারি সাল উনিশশো আটানব্বই। এই খবর শুনে সবাই স্তম্ভিত হয়ে যায়। ললিতা পাওয়ারের পরিবার নিয়মের সাথে তার দেহ সংস্কার করেন। একটা বয়সের পর সবাইকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কিন্তু একদম একা এবং অসুস্থ অবস্থায় সবাইকে ফেলে চলে যাওয়া তার ফ্যানদের সব থেকে দুঃখে ফেলে দেয়। সবার মনে প্রশ্ন জাগে, কেন কেউ তার সাথে ছিল না? তার স্বামী যখন হাসপাতালে ভর্তি ছিলেন তখন ক্যান্সারে আক্রান্ত ললিতা পাওয়ারের দেখাশোনা কেউ কেন করেনি? খ্যাতির শীর্ষে চলে যাওয়া অভিনেত্রীর পাশে দেখাশোনা করার জন্য কাজের লোক অথবা নিজের লোক কেউ কেন ছিল না? এই সব প্রশ্ন আপনাদের সবার মনের মধ্যে আসে, কিন্তু এর জবাব আমাদের কারো কাছে নেই। ললিতা পাওয়ার যদিও আর আমাদের মধ্যে নেই, কিন্তু তিনি তার অভিনয় আর তার কাজের জন্য আমাদের সবার মধ্যে সব সময় তিনি অমর হয়ে থাকবেন।